সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী। অবরোধের কারণে শাহবাগ এলাকায় গাড়ি না থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বৃহস্পতিবার দুপুরে শাহবাগের আশপাশের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, শাহবাগ মোড়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ। তবে ফার্মগেট থেকে শাহবাগমুখী যানবাহনগুলো হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের রাস্তা এবং বাংলা মোটর হয়ে অপর পাশে কিছু গাড়ি নিউ মার্কেট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে এবং চানখারপুল হয়ে চলাচল করছে। তবে স্বল্প গাড়ি চলাচল করায় চরম ভোগান্তিতে যাত্রীরা। বিশেষ করে শাহবাগে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী এবং তাদের স্বজনদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেকেই শাহবাগ এলাকা থেকে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে ছুটছেন।